Hey guys, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো নেত্রকোনা জেলা লক্ষ্মীপুরে অবস্থিত ইন্ডিয়া মেঘালয় বর্ডারের পাশে সবুজে শ্যামলে ঘেরা একটি পাহাড়, আর যে পাহাড়টির নাম হচ্ছে উট পাহাড়। আর এটা মূলত পর্যটকের নজরের বাহিরে, কারণ নেত্রকোনায় যারা লোকাল তারা এই পাহাড়ে যায় এবং কি এই পাহাড়টি তারাই চিনে। আর আজকে আপনাদেরকে নিয়ে হারিয়ে যাব সেই সুন্দর শ্যামলে ঘেরা উট পাহাড়ে, আর সাথে থাকছে পাহাড়িদের জীবনযাপন এবং কি পাহাড়ের নানান রকম দৃশ্য। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো হেই গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আছি দুর্গাপুর নেত্রকোনা, যেটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো পাহাড়িদের জীবনযাপন এবং কি পাহাড়িদের গ্রামের যে সৌন্দর্য। আর আজকে আমরা যাচ্ছি আমাদের ভাই, চাচাতো ভাই, আমাদের বড় ভাই, সবাই মিলে আমরা যাব পাহাড়ের ভিতরে আর আপনাদেরকে দেখাবো পাহাড়ের সৌন্দর্য। তাহলে চলুন যাওয়া যাক। এই হলো ছড়া, আমাদের এলাকার ভাষায় এটাকে ছড়া বলে, যেটা পানি পাহাড় থেকে আসে আর কি।
এখান থেকে ভালো পাথর আসে, যে ইন্ডিয়ান বড় বড় পাথর, এই দেখেন।
আর পানিটা খুবই স্বচ্ছ, ক্লিয়ার। আর এই হচ্ছে পাথর। তো আমরা এই ছড়াটা পার হয়ে গেলাম। আর এইখানে খুব সুন্দর গাছ আছে, আর এখানে চলে যেতে হবে।
কি করতেছেন? ঘর বানতেছেন?
মামার ঘর তৈরি ভেঙে নতুন ঘর।
কথা কয়, কথা কয়, মারলো কথা কয়।
মামার যে বাসা এটা আমরা বুঝি
মামার ভাষা বুঝো না তো, না তুই বুঝো না কি লেগিয়া।
না। মামা কাজ করুক।
এই যে এইদিকে, এই যে দিদিরা বসে রয়েছে।
আর এটা হচ্ছে পাহাড়িদের একটা চার দোকান, যেটা অবস্থান পাহাড়ের অনেক উপরে। আর আমার ভাই যেখান থেকে পানি খাচ্ছে, এই পানিটা একদম নিচে, একদম নিচে সমতল ভূমি থেকে মোটর পাম্পের মাধ্যমে পানিটা উঠানো হয় পাহাড়ের অনেক উপরে। আর এটা হচ্ছে পাহাড়িদের চার দোকান। হ্যাঁ,
এটা কিসের? এটা চামড়ার।
এই গরুর চামড়া দিয়ে বানাইছো? গরুর চামড়া দিয়ে বানাইছে, বাহ।
হ্যালো গাইস,
এখন আমরা চা পাইতেছি না, আমরা উঠতে পাইতেছি পাহাড়ে। তুমি উঠতে উঠতে আসমান উঠতে দাও। তো আমরা চলে আসছি অলরেডি পাহাড়ের ভিতরে, আর আমরা আপনাদেরকে দেখাইলাম কিছু পাহাড়ি আদিবাসীদের দোকান এবং কি পাহাড়িরা কিভাবে টুলের উপরে গরুর চামড়া দিয়ে আর কি টুল বানায় সেগুলি। আর এখানে কাকা আছে আমাদের পাহাড়ি, আমরা তো পাহাড়ি ভাষা বুঝি না, তারপরও ওনাদের আর কি দেখাই। নাই মাইশাক মানে কি?
মাইশা বিশাল না
মাইশাক মানে কি?
মানে কি?
ভাত খাইছ?
বম ভাত খাইছে এটা মাইশাক।
হ্যাঁ মাইশা,
হ্যাঁ বুঝে লইবে যেটা না
আচ্ছা আচ্ছা, ধর আমি ভাত খাইছি অনেরা, আমি ভাত খাইছি।
হ্যাঁ খাইছ। শাক শাক
শাক শাক, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনার জীবন যাপন।
বিশাল না,
আচ্ছা
হ্যাঁ।
বিশাল না, হ্যাঁ কই যাব
বিশারিং না, এটার মানে কি? কই যাব? আচ্ছা আচ্ছা
তুই লগে উত্তর দিবে।
কই যাব?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাজ করেন।
ও আচ্ছা, জিজ্ঞাসা কিছু।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে এনে বসত করতেছেন, কোনো যেহেতু এটা মনে করেন যে পাহাড়ি এলাকা, ঠিক আছে, মনে করেন যে কোনো বাঘ ভালুক কোনো মানে জীব জন্তু
হ্যাঁ
মানে পাহাড়ি কোনো যন্ত্র কি আসে নাকি এদিকে?
अबे साले।
না আসে না? না, ও আচ্ছা, এদিকে ওইরকম কোনো রিস্ক নাই আর কি, এখন রিস্ক নাই।
হ্যাঁ নাই অন আগে থাকতাম
আগে কি এমনি কোনো সময় কি এদিকে রেকর্ড আছে যে হাতির
মামা হাতি মাতি আইলে এদিকে হাতি মাতি আপনি করে
না না না
কোনো আক্রমণ?
বিরক্ত করে।
না হ নাই না আগে
হ্যাঁ
আগে আসতো আর কি, আগে জনকে বেশি আর কি জঙ্গল টাইপের ছিল তো অনাসতো, আর এখন তো একটু ঘনবসতি, এর জন্য সমস্যা হয় না।
না বনবাস নাই, বাঘ ভালুক নাই।
আপনারা কি শান্তিতে বসবাস করতেছেন?
আপনি দেখছেন তো এমনি সবই?
হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ, এই যে আমার ভাই মোটামুটি গারো ভাষা পারে। কও গারো ভাষা কও।
নাচো চাংমা, নাচো চাংমা।
अरे कहना क्या चाहते हो?
নাচো চাংমা, এটা আবার কি নাচো চাংমা? এটা তো কাকাও বুঝে না নাচো চাংমা।
আরে এটা বুঝল না তো না তো।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু সামনে যাই, দেখি আর কি দেখানো যায়।
আচ্ছা ওই কাজ
এই যে আমরা এখানে একটা শকুর, যেটাকে বলে কি খাসি, এটা হচ্ছে একটা নাপাক খাসি, এটার নাম নিলেও সমস্যা, যে এখানে শুয়ে রয়েছে না, এটা ধর্ম দিলে সমস্যা।
না, দৌড় দিলে কোনো সমস্যা নেই।
এই বন্ধু, এটা মানে ইয়া খায়, ওই যে
পক পক তোর কাম তুই কর।
কুড়া
কুড়া খায়, পরে কচুর কি জানি খায়। বাবাকে একটু জুম করি। আহ বড় আছে, ঠিক আছে। এই যে আমার বাইরে এদিকে আছে, আমরা আরো ভিতরে যাব, দেখি আর ভিতরে কি কি আছে পাহাড়ের, সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। ওই আরেকজনের চমলক্ষ
স্যান্ডেল কার কার দরকার লাগবো?
না, এদিকে প্রচুর স্যান্ডেল ম্যান্ডেল আছে।
চিনির বস্তা টানবার যারা যারা আসছে তারা স্যান্ডেল ফালাইয়া দৌড় দিয়া পালাইছে।
আমরা অলরেডি চলে আসছি পাহাড়ের সামনে। আর এই যে এই পাশে হচ্ছে পাহাড়, এবং কি এই পাশে অনেক পাহাড় আছে। আর আমরা এই পাহাড়ে উঠবো এখন, আর আপনাদেরকে দেখাবো পাহাড়ের উপর থেকে ভিউ কিরকম আসে এবং কি পাহাড়ের উপর থেকে নিচের সৌন্দর্য।
এদিকে উঠবে এখানে এখানে
এটা কি তোমার ছাগল দাদি? আচ্ছা, সামনের গুলো তোমার ছাগল। এই জায়গাটা সুন্দর আছে ভাই, জায়গাটা সে একটা জায়গা।
হ্যাঁ, ওইখান থেকে পুরা ভিউটা নিবে ঘুরায় এবারে উঠবে।
আসো দাদিরে ডিস্টার্ব না করি, আমরা সামনে যাই।
এদিকে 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 আমার
কই উপরে দাদি থাকো। ও আমরা এখন আছি কাইলকাপুর গাজীকোনা, আর আমরা এখন যাচ্ছি উট পাহাড়ে। আর এই পাহাড়টার নাম হচ্ছে উট পাহাড়।
এই তো আমরা এখন চলে আসছি পাহাড়ের উপরে, আর এখান থেকে জাস্ট ভিউটা দেখেন। এটা হচ্ছে উট পাহাড় বলে এটাকে, এই পাহাড়ের নামটা হচ্ছে উট পাহাড়। আর ওই পাশে যেই রাস্তাটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে টোটালি ইন্ডিয়ার বর্ডার, এবং ইন্ডিয়ার সেনাবাহিনীরা গাড়ি দিয়ে টহল দেয়। তো আপনারা এই চারপাশের ভিউটাকে এনজয় করেন। আর এটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার সীমান্ত। এখানে এই দেয়ালে লেখা আছে এই পাশে ইন্ডিয়া, ওই পাশে বাংলাদেশ।
তো আমরা এখন আছি উট পাহাড়ে, আর আমাদের এক ভাই কথা কওয়ার জন্য চলে গেছে গাছের ওই কোনায়, কারণ এখানে নেট নাই।
টাওয়ারের উপরে গেছে সে নেতা
ওইখানে।
না পাওয়ার কারণে টাওয়ারের উপর উঠছে।
লাভ দিয়ে নাম পড়ে মরছো পরে কইও। আচ্ছা লাও দাও, আচ্ছা দাও, তুমি কনফার্ম পিছন দিকে একটা টান লইব। আল্লাহ তুমি ভাই রাত্তার মাগ ফেরা দিও, আমিন। দাও ভাই, রেডি ওয়ান টু থ্রি। ওই বে লাভ কই দিতেছো তুমি? দাও দাও। নায়ক সোলোমান খান।
তো এটাই হচ্ছে আমাদের উট পাহাড়। আর এখানে আমরা অনেক মজা মাস্তি করলাম। এখন আমরা চলে যাব দ্বিতীয় স্পটে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। তাহলে চলেন আমরা দ্বিতীয় স্পটে যাই।
আমরা আমরা
তো আমরা উট পাহাড় ভ্রমণ করে এখন চলে যাচ্ছি আরেকটা সামনে আরেকটা পাহাড় আছে ওইখানে। আর এটাও জঙ্গলের ভিতর দিয়ে যাওয়া লাগে। এটা মূলত পুরোটা পড়ছে ইন্ডিয়ার সাইডে। আর আমরা ইন্ডিয়ার ভিতর দিয়ে এখন যাইতেছি আরেকটা পাহাড়ে। ওইটা অনেক সুন্দর, ওইটা আপনাদেরকে দেখাবো।
আর ওই পর্বটা আসবে আমার এই ভিডিওর সেকেন্ড পার্টে, তাই সেকেন্ড পার্টটা দেখার জন্য সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর সেকেন্ড পার্টে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে বিনা পাসপোর্টে ভিসায় ইন্ডিয়াতে প্রবেশ করলাম এবং কি ইন্ডিয়ার পাহাড় আরও নানান কিছু। আর এখন আপনাকে দেখাবো সেকেন্ড পার্টের হালকা কিছু ট্রেইলার।
একদম পাহাড়ের ভিতরে চোরাই পথে ভিসায় পাসপোর্ট ছাড়া আমরা ঘুরতেছি ইন্ডিয়ার ভিতরে। কি ভয়ানক ভিউ, জাস্ট দেখেন একবার, দেখছেন পুরা কি ভিউ। আমরা ইন্ডিয়ার ভিতরে ভিসা পাসপোর্ট ছাড়া ঢুকছি। আর আমরা এখন যাব ইন্ডিয়ার একটা ফল আছে কৃষ্ণা ফল, আর ওই ফলটাই আমরা এখন ট্রাই করতে যাব।
ভাই দরকার এমন পিডানেটা পিডাইবো, আমরা পিলা ভালাইবো।
চামড়া তুই লালবো। ইন্ডিয়ার ভিতরে দিয়ে আমরা রাজার মতো হাঁটতেছি, হ্যাঁ, ভিসা পাসপোর্ট ছাড়াই ইন্ডিয়া।